মঙ্গলবার রাজধানীর বিজয় কুমার উচ্চতর বালিকা বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ল্যাবের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন কর্পোরেটর ভাস্বতী দেববর্মা, কর্পোরেটর শিখা ব্যানার্জি, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অনামিকা দেববর্মা, বিদ্যালয়ের ছাত্রী সহ অন্যান্যরা। এদিন মেয়র বলেন, শিক্ষার্থীরা যেন এই বিশ্বায়নের যুগে তথ্য প্রযুক্তির জ্ঞানের আলোয় আলোকিত হতে পারে, তার জন্য প্রতিনিয়ত উদ্যোগ গ্রহণ করছে সরকার। তিনি আরও বলেন, স্মার্ট জাতি গঠনে কম্পিউটার ল্যাব জরুরি। আমরা সেটা বাস্তবায়ন করলাম। এখন স্মার্ট নাগরিক তৈরি করার দায়িত্ব অত্র প্রতিষ্ঠানের শিক্ষকগণের। আশা করি তারা সেটা পারবেন।
চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে শিক্ষা সপ্তাহ হিসাবে বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন সারা দেশের সঙ্গে আমাদের এই শহরে আগরতলারও রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ছাত্রীদেরকে ছাত্র এবং ছাত্রী হিসেবে পড়াশোনার পাশাপাশি তাদের সামাজিক দায়িত্ব, কর্তব্য এবং আগামী দিনে সুন্দর মানুষ হিসেবে, নাগরিক হিসেবে নিজেদের কর্তব্য রাষ্ট্র গঠনে অংশগ্রহণ করার ক্ষেত্রে তাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে। এবং আমাদের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষানীতির মধ্যে বিশেষ করে আমাদের রাজ্য সরকারও, আমাদের সরকার গঠন হওয়ার পর থেকে আমরা কিন্তু শিক্ষা নীতি এবং শিক্ষা ব্যবস্থাকে গুণগত মানে উন্নত করার চেষ্টা করেছি। বিভিন্ন কর্মসূচি প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে আরও সমৃদ্ধ করা, শিক্ষার দিক দিয়ে পুঁথিগত বিদ্যার পাশাপাশি অন্যান্য বিভিন্ন টেকনোলজির মাধ্যমে তাদেরকে উন্নত করা, তাদের মানসিক, তাদের চিন্তা ভাবনাকে আরও সুদৃঢ় করা এবং বিস্তার করা, প্রতিভা প্রকাশের ক্ষেত্রে আমাদের সরকার, আমাদের বিদ্যালয়, আমাদের এসএমসি কমিটি নিরন্তর কাজ করে যাচ্ছে। তারই ফলশ্রুতি আজকের IT hub. আমি বলবো যে আমাদের সরকারও চাইছেন ছাত্রছাত্রীদের মধ্যে গুণগতভাবে টেকনোলজির মাধ্যমে তাদেরকে শিক্ষাদান করা। যারা আজকে আমরা যারা আগে স্টুডেন্ট ছিলাম, যারা আমরা পড়ছি, আমরা আজকে আছি, তারা কিন্তু আমরা এই সুযোগটা পাইনি। এখন যে ছাত্রছাত্রীরা যে সুযোগ পাচ্ছে আধুনিক বিজ্ঞানসম্মত টেকনোলজির মাধ্যমে, শিক্ষকরাও আধুনিকভাবে তারা শিক্ষাদান করতে পারছেন এবং শিক্ষা গ্রহণ করছে ছাত্রছাত্রীরা। কাজে এটা একটা সুযোগ গ্রহণ করতে হবে। আমার ধারণা যে বিদ্যালয় এমনিতে একটা প্রাচীন বিদ্যালয়, গৌরব ইতিহাস আছে এই বিজয়কুমার বালিকা বিদ্যালয়ে। তা আমার আশা থাকবে যারা স্টুডেন্ট, যাদের জন্য এই কাজগুলি করা হচ্ছে সরকারের তরফ থেকে এবং বিদ্যালয়ের তরফ থেকে, শিক্ষা দপ্তরের তরফ থেকে, তারা যেমন শিক্ষার্থীরা যারা পড়াশোনা তাদেরকে দান শিক্ষা দেবেন, তারা যেমন স্বাচ্ছন্দ্যে দিতে পারবেন এবং ছাত্রীরাও সেটা গ্রহণ করতে পারবে। আমার বিশ্বাস আগামী দিনে ভালো স্টুডেন্ট হিসেবে, ভালো নাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের প্রতিভা বিকাশের জন্য এটা একটা মাধ্যম আমি বলবো, আধুনিক মাধ্যম, টেকনোলজির মাধ্যমে নিজেকে শিক্ষিত করা।